117 নম্বর জাতীয় সড়কের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম ইঞ্জিনভ্যান চালক। ঘটনাটি ঘটেছে বুধবার দক্ষিণ 24 পরগনা জেলার হারউড পয়েন্ট কোস্টাল থানার Kakdwip এর ময়নাপাড়া মোড়ের কাছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, নামখানার দিক থেকে একটি ইঞ্জিন ভ্যান Kakdwip এর দিকে যাচ্ছিল এবং Kakdwip থেকে নামখানার দিকে আসছিল একটি প্রাইভেট গাড়ি। Kakdwip অক্ষয়নগর ময়নাপাড়া মোড়ের কাছে 117 নম্বর জাতীয় সড়কের ওপর ইঞ্জিন ভ্যান ও প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে ইঞ্জিন ভ্যানের চালক গুরুতর জখম হয়। অপরদিকে বিকট শব্দ শুনে আশেপাশের মানুষজন ছুটে আসেন। স্থানীয় মানুষদের তৎপরতায় গুরুতর আহত ইঞ্জিন ভ্যান চালককে Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং প্রাইভেট গাড়ির চালককে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার জেরে 117 নম্বর জাতীয় সড়কের ওপর কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর দেওয়া হয় হারউড পয়েন্ট কোস্টাল থানায়। ঘটনাস্থলে এসে পৌঁছয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। পুলিশের তৎপরতায় দুটি গাড়িকে সরিয়ে দিয়ে 117 নম্বর জাতীয় সড়কের ওপর যান চলাচল স্বাভাবিক করে এবং দুটি গাড়িকে আটক করে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, Kakdwip.com। ঘটনাটি ঘটেছে বুধবার দক্ষিণ 24 পরগনা জেলার হারউড পয়েন্ট কোস্টাল থানার Kakdwip এর ময়নাপাড়া মোড়ের কাছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, নামখানার দিক থেকে একটি ইঞ্জিন ভ্যান Kakdwip এর দিকে যাচ্ছিল এবং Kakdwip থেকে নামখানার দিকে আসছিল একটি প্রাইভেট গাড়ি। Kakdwip অক্ষয়নগর ময়নাপাড়া মোড়ের কাছে 117 নম্বর জাতীয় সড়কের ওপর ইঞ্জিন ভ্যান ও প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে ইঞ্জিন ভ্যানের চালক গুরুতর জখম হয়। অপরদিকে বিকট শব্দ শুনে আশেপাশের মানুষজন ছুটে আসেন। স্থানীয় মানুষদের তৎপরতায় গুরুতর আহত ইঞ্জিন ভ্যান চালককে Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং প্রাইভেট গাড়ির চালককে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার জেরে 117 নম্বর জাতীয় সড়কের ওপর কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর দেওয়া হয় হারউড পয়েন্ট কোস্টাল থানায়। ঘটনাস্থলে এসে পৌঁছয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। পুলিশের তৎপরতায় দুটি গাড়িকে সরিয়ে দিয়ে 117 নম্বর জাতীয় সড়কের ওপর যান চলাচল স্বাভাবিক করে এবং দুটি গাড়িকে আটক করে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।